হ্যালো এভরিওয়ান, ঘুরে এসে শরীরটা আমার একটু খারাপ হয়েছে, জ্বরও এসেছে হালকা, গলার অবস্থাটাও ভীষণ খারাপ। তবুও এই ভিডিওটাতে একটু গান না গাইলে ইমপ্রেশনটা ঠিক জমবে না, তাই একটু ছোট্ট করে চেষ্টা করছি গানটা গাওয়ার। যদি খারাপ হয় কেউ কিছু মনে করো না, ক্ষমা করে দিও আমাকে। लकड़ी की काठी काठी पे घोड़ा, घोड़े की दुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 ঘোড়া দুম উঠাকে দৌড়া। দেখে বুঝতেই পারছো এটা লকড়ির ঘোড়া নয়, এটা সত্যিকারেরই ঘোড়া। আর আমাদের দুই রাজপুত্র ঘোড়ায় উঠে ঘোড়সাওয়ারি করতে বেরিয়ে পড়েছে। দেখো ওদের চোখে মুখে কত আনন্দ, একটু ভয় ভয়ও পাচ্ছে, কিন্তু তার থেকে বেশি আনন্দটাও হচ্ছে। দীঘায় যাওয়ার পর থেকেই ওদের মনের একটা খুব ইচ্ছে ছিল যে ওরা ঘোড়ায় চাপবে।
টান টাকা
প্রথম দিন ঘোড়া দেখেই ওরা ভীষণ বায়না করেছিল যে ঘোড়ায় চাপবে, Horse riding করবে।
ভয় পাচ্ছিস নাকি?
কিন্তু প্রথম দিন এই ইচ্ছেটা ওদের পূরণ হয়নি।
সোজা বসো, সোজা বসো।
তাই দ্বিতীয় দিন সকালবেলায় যখন ওল্ড দীঘাতে ঘুরতে গেছিলাম তখন সেখানে ঘোড়া ছিল। ব্যাস, আর কোথায় যায় দেখেই ওদের ইচ্ছে যে ঘোড়ায় চাপবে, Horse riding করবে। বাচ্চারাই তো জেদ করে, তাই না? আমরা জেদ করলে কি আর সেইটা মানানসই হয়? মনে হয় খুব কমই হয়। যাই হোক, ওদের মনের এই ইচ্ছেটা পূরণ হয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। দেখো ঘোড়ায় উঠে দুজনে কি আনন্দ হয়েছে। এখান থেকেই ঘোড়াটা ঘুরিয়ে নিচ্ছিল আবার, কিন্তু আমার হাজব্যান্ড বলাতে আর একটু দূর অবধি ঘোড়াটাকে এগিয়ে নিয়ে গেছিল। ট্যুরিস্ট দেখে ওরাও কিন্তু একটু বোকা বানানোর চেষ্টা করে ট্যুরিস্টদের, সেই সুযোগটা ওরা কিন্তু অনেকেই নেয়, কিন্তু সবার সাথে তো আর পেরে ওঠে না।
এই আর চলো, ওই বিশ্ব বাংলা অব্দি চলো, এই যে ওই অব্দি চলো।
যাই হোক, দেখো এই জায়গার ভিউটা কি সুন্দর লাগছে, নীল আকাশ, নীল সমুদ্র।
আরে বাচ্চারা বোঝোই তো, একটু চলো, এটা ওখানে
আকাশ কিন্তু আমার ভীষণ প্রিয়। আকাশ দেখে কত কিছু কল্পনা করা যায় না।
তো এই তো যাবা, এই তো ওই এইটুকু ঘোরা একটু, এই
এই সাদা সাদা মেঘগুলো ভেসে ভেসে যায়, মেঘেরা কি সুন্দর খেলা করে না আকাশে।
না ওই অব্দি লাগে না।
আকাশগুলো কোথাও যেন জমে পাহাড়ের আকৃতি ধারণ করে, কোথাও আবার যেন ফুলের মতো লাগে, কখনো যেন দেখে মনে হয় মেঘগুলো জমে একটা মানুষের রূপ, মানুষের আকৃতি ধারণ করেছে।
আমরা তো একবার আসিনি, আমি অনেকবার এসেছি। ওই ছোটা ভীম আছে, ওই I love Digha, ওই ওখানে ঘুরে ওই অব্দি যায় সবাই।
আরও কত রকমেরই না জিনিস কল্পনা করা যায়। এই দেখো এখানে I love Digha লেখা আছে, সাথে একটা ছোটা ভীমের স্ট্যাচু। দেখো দুই রাজপুত্র আবার যেখান থেকে যাত্রা শুরু করেছিল সেই যথাস্থানে ফিরে যাচ্ছে। হাতে শুধু তলোয়ারটাই নেই, চোখে মুখের আনন্দটা শুধু দেখো, আনন্দ যেন আর ধরে না। ওদের আনন্দেই সবার আনন্দ।
এই এখান থেকে ঘুরে নাও,
ওরা যে মজা করেছে শুধু তাই নয়, তার সাথে সাথে আমরাও কিন্তু ভীষণ মজা করেছি।
এইটুকু তো ঘোরাতেই হয়।
এবারে দীঘা ঘোরার যে এক্সপিরিয়েন্সটা সেটা আমাদের সবারই বেশ দারুণ। আমরা ভীষণ মজা করেছি, সবাই একসাথে খুব আনন্দ করেছি।
এর আগে বর্ষাকালে কোনো দিনও কোনো সমুদ্রের জায়গায় ঘুরতে যাইনি। বর্ষাকালে যে সমুদ্রের রূপ এরকম হয় আমার সত্যি ভাবনারও বাইরে ছিল। তার মধ্যে ছিল পূর্ণিমা। উফ, সে যে কি অসাধারণ, মানে আমি সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না। ঘোড়ার যিনি মালিক ঘোড়াটাকে এত সুন্দর সাজিয়েছিল ফুল দিয়ে, আর ঘোড়া চড়লেই যে বেশ কি সুন্দর টুংটাং টুংটাং শব্দ হয় না, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এর আগে দীঘা বেশ কয়েকবার ঘুরতে গেছি। সত্যি বলতে গেলে দীঘা জায়গাটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এবারের ব্যাপারটা বেশ অন্যরকম। এবারে দীঘা ঘুরে আমার ভীষণ ভালো লেগেছে। দীঘায় বেশ কয়েকটা জায়গা করেছে খুব সুন্দর, কি সুন্দর করে সাজিয়েছে দীঘাটা, বেশ উন্নত করেছে এবার, খুব সুন্দর সুন্দর কয়েকটা দেখার জায়গা করেছে, সেগুলো ঘুরে আমার খুব ভালো লেগেছে। মাঝে মধ্যেই দুই ভাই নিজেদের মধ্যে কিছু কথা বলা বলি করছে। আমার ছেলে তো ভীষণ দুষ্টু, কখন মাথায় যে কি দুষ্টুমি বুদ্ধি ঘোরে ওর, একমাত্র ওই জানে। যাই বলো না কেন, ঘোড়ায় চেপে কিন্তু এই দুই মহারাজের বেশ ভালোই লেগেছে। বেশ কি সুন্দর দেখো দুলতে দুলতে যাচ্ছে, আর ঘোড়াটাও কি সুন্দর লেজ নাড়তে নাড়তে যাচ্ছে। মাঝে মাঝে সংসার টংসার ছেড়ে দুদিনের জন্য রিল্যাক্স নিতে কারই না মন চায়, তাই না? যাই হোক, সব মিলিয়ে আমাদের এবারের দীঘা ট্যুরটা বেশ ভালো হয়েছে। বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।